মা শব্দটার মধ্যে কতটুকু আনন্দ, কতটুকু বিনোদন। মা যে মাই হয়, মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। মায়ের যে ডাকটা, সেই ডাকটা কিন্তু অনেক ভালো লাগে। মা মানেই ভালোবাসার চাদর, মা মানেই স্বার্থ ছাড়া ভালোবাসা। হ্যালো ভিউয়ার্স, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel Jarin's vlog and cooking channel. সবাই বুঝতে পেরেছেন আজকে আবারও মেলার আরও একটি পর্ব নিয়ে আমি হাজির হয়েছি। বাসনের পর্ব দিয়ে কিন্তু শুরু করলাম আমার আজকের ভিডিও। তো আজকে মাকে নিয়েই কিন্তু মেলাতে এসেছি এবং মায়ের সাথে কেনাকাটা করে নিয়েছি। এবং মা মানেই কিন্তু ভালোবাসার চাদর, সেটা আমি কিন্তু ভিডিওতে বলেছি আগেও, এখনও এবং সবসময় বলবো। তো এখানে কিছু মানে বাসন কোসন কিন্তু আম্মা নিয়েছেন, আমিও নিয়েছি। তারপর এখানে কিছু কসমেটিক্স নিয়েছি বাচ্চাদের জন্য। তো আম্মা কিন্তু আম্মার নাতিনদের কিন্তু অনেকগুলো কাটা এবং বেনিবেল এগুলো কিনে দিবেন। তো এখানে আমি দেখতেছি, তো বললাম যে আম্মা সেদিনও কিন্তু তার বাবার সাথে এসে অনেকগুলো কাটা ক্লিপস এগুলো নিয়েছে এবং বাসায় অনেকগুলো আছে। আমার আবার কোনো জিনিস নষ্ট হয় না, ভাঙাচোরা হয় না, এমনকি আমার বাচ্চারাও কিন্তু ওই রকম সব কিছু সুন্দর থাকে। তো কিছুই ভাঙেনি এবং সব কিছু আছে আলহামদুলিল্লাহ, আগেরও ঈদেরও এবং এখনকারও মেলার। তো তাদের বলেন আমার বলেন অনেকগুলো আছে। তো তারপরে কিন্তু মা শব্দটাই তো বললাম, মায়ের যে শব্দটা সেটা কোনো স্বার্থ নাই। তো অনেকগুলো কিনে দেওয়ার পরে কিন্তু এখানে এসেছি চানাচুর খেতে এবং আমি কিন্তু চানাচুর লাভার। তো মুড়ি দিয়ে কিন্তু আমি কোনোদিন চানাচুর খাই না, ভালো লাগে না। আমি কিন্তু এভাবেই খাই এবং আমার মেয়েরা কিন্তু সেমভাবেই খায়, ওরাও চানাচুরের অনেক পাগল। তারপর এখানে চিংড়ি ফ্রাই নিয়ে নিয়েছি, তারপর এখানে আলুর ফ্রাইটা নিয়ে নিয়েছি এবং এগুলো খেয়ে কিন্তু আরও কিছু কেনাকাটা আছে, এগুলো করব। মেলাতে ঘুরতে ঘুরতে কিন্তু কোন সময় পেটে যে ভোগ লাগে সেটা বলার বাহিরে, হাঁটতে হাঁটতে কিন্তু ভোগ লেগে যায়। তো খাওয়া দাওয়া করে এখন আম্মা আমাকে স্কার্ট কিনে দেবেন, আর আমি কিন্তু স্কার্ট পরি বাসায়। আমি বিয়ের পর থেকেও কিন্তু পরি, বিয়ের আগেও পরি এবং ছোটোবেলায় কিন্তু আমার স্কার্টের মানে অনেক শখ ছিল। ছোটোবেলায় অনেক স্কার্ট পরেছি এবং আমার চাচারা আমাকে স্কার্ট দিতেন, আর স্কার্ট আবারও আম্মা দিয়েছেন এবং আমি কিন্তু বাসায় কমফোর্টেবল হিসেবে স্কার্টগুলো পরি আর টি শার্ট দিয়ে পরি, অনেক কিন্তু কমফোর্টেবল লাগে, অনেক গরমের মধ্যে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে আম্মা গেঞ্জি দেখতেছেন ওনার জন্য, বাসায় পরার জন্য। তো আম্মা সবসময় কিন্তু গেঞ্জি পরেন, এটা সাত আট বছর থেকেও কিন্তু পরেন। থ্রি পিসও পরেন, শাড়িও পরেন, ম্যাক্সিও পরেন, সুন্নতি ড্রেসও পরেন, আবার এই যে ঘরে এগুলা কমফোর্টেবল ড্রেস পরেন। তো মানে এটা হচ্ছে থ্রি এক্সেল। তো আম্মা অনেক লম্বা নেবেন, তো লম্বা নিয়েছেন। তো এখানে দুইটা নিয়েছেন, একটা আমি দিয়েছি, একটা আবার উনি নিয়েছেন। তো এখানে ওয়াটার ডান্স দেখব, তারপর কিন্তু বাসায় চলে যাব। আর অলরেডি রাত দশটা বেজে গেছে। আর আমি মানে মা ছাড়া আর আমার হাজব্যান্ড ছাড়া কোথাও কোনো জায়গায় দূরে যাই না, একা একা, শুধু জিন্দাবাজার যাই। তো তারপরে কিন্তু ভয় লাগছিল, অনেক রাত হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের আউটসাইড এলাকাটা, তবে আমাদের মানে টাউনের ভিতরে এটা, তারপরে এটা শহরের ভিতরে, কিন্তু আমার বাসা থেকে প্রায় আশি টাকার ভাড়া, আর হচ্ছে একটু দূর আমাদের জন্য। আর শুধু মহিলা মানুষ এসেছি, সেজন্য একটু একা একা যেতে ভয় লাগতেছিল, আর কিছু না। তো কি কি মেলা থেকে কিনে আনলাম তো দেখিয়ে দিচ্ছি। একটা কুড়ুনি নিয়েছি নারিকেলের, আর এখানে বাচ্চারা পছন্দ মতে যার যার ইয়েতে নিয়েছে। একটা জুসের পাইপ নিয়েছি, তারপর এখানে অনেক দুটো ফ্লাওয়ার্স নিয়েছি। আর আমি তো ইউটিউবার, আর সেজন্য মনে করেন যে আমার ফ্লাওয়ার্স লাগবে, তো আমি কিন্তু অনেক ফ্লাওয়ার কিনি এবং আমার অনেকগুলো ফুলদানি আছে। তো এটা সুইট হোম আম্মা দিয়েছেন আমার বড় মেয়েকে, ও নাকি ওর এই টেবিলের কাছেই রাখবে, পড়ার টেবিলের। তো এটা নিয়েছি। এবং এখানে একটা হেয়ার, দুটো হেয়ার ব্যান্ড, একটা যে কাটা নিয়েছি বড় মেয়ের জন্য, এটাও আম্মা দিয়েছেন। তো এগুলো আসলে কি নিব কি না, অনেকগুলো নেওয়া হয়ে গেছে, সেজন্য এই দুইটাই এনেছি মাত্র। আর সব তো আছেই, খামাখা টাকা নষ্ট করা এটা ঠিক না, সেজন্য নেই নেই, খামাখা পরে থাকবে। তো এখানে একটা লেবু চিপার মেশিন নিয়েছি, আমার লেবু চিপার মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে, তো এটা প্লাস্টিকের আমি নিয়েছি। আর এটা হচ্ছে সেই ভাইরাল আমার স্কার্ট। তো স্কার্টটা অনেক ঘের ছিল, অনেক কচি ছিল। আমার আরও স্কার্ট আছে, ওইগুলোর থেকে এটা কিন্তু অনেক পারফেক্ট এবং অনেক অনেক কচি। আর এটা কিন্তু অনেক বড় বিশাল আকারের কিন্তু একটা গাউন টাইপের মতো। তো অনেক ভালো লেগেছে মায়ের দেয়া গিফট, আসলে পরবো পরে একদিন আপনাদের সাথে শেয়ারও করব। তো আসলে মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ নাই, সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য, যতটুকু পারতেছি আম্মাকে খুশি রাখার। কারণ এই পৃথিবীতে আপনি কাকে করবেন, যাকে করবেন, শুধু স্বার্থ ছাড়া কেউ আপনার কাছে আসবে না। কিন্তু মা বাবাকে আপনি যত করবেন, মা বাবা তার স্বার্থ কোনোদিনই খুঁজবে না। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.